বাংলার আনাচে কানাচে ছড়িয়ে আছে ইতিহাস, আর সেই ইতিহাসের অন্বেষণেই আজ আপনাদের নিয়ে যাব ৮০০ বছরের পুরনো শ্বেতকালী মন্দির, আঁটপুর রামকৃষ্ণ মিশন এবং বেশ কিছু প্রাচীন টেরাকোটার মন্দির দর্শন করাতে। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের হোস্ট রত্নদীপ, Bohemian Stories নতুন একটি পর্বে সকলকে স্বাগত। সকাল সকাল আমরা হাওড়া থেকে ট্রেন ধরে বেরিয়ে পড়েছি হরিপালের উদ্দেশ্যে। হরিপালের মন্দিরগুলি ঘোরার জন্য সবচেয়ে ভালো অপশন হলো স্টেশন থেকে ৩০০ টাকায় অটো করে নেওয়া। এছাড়াও হরিপাল স্টেশন থেকে বাস বা ট্রেকারে মন্দিরগুলি দর্শন করা যায়। দুপুরে খাওয়ার জন্য সবচেয়ে ভালো অপশন হলো রামকৃষ্ণ মিশন বা রাজবল্লভী মায়ের মন্দির। মাত্র ৩০ টাকার বিনিময়ে রাজবল্লভী মায়ের মন্দিরে আমিষ ভোগ পাওয়া যায়। এইরকম আরও অনেক অচেনা অজানা জায়গার সন্ধান পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না। রাজবল্লভী মায়ের মন্দির হুগলি জেলার অন্যতম প্রসিদ্ধ মন্দির। এই মন্দিরের ইতিহাস নিয়ে মতভেদ রয়েছে। কেউ মনে করেন আনুমানিক ১২৪২ সালে ভুরশুটের রাজা সদানন্দ মন্দিরটি নির্মাণ করেন। অন্য আরেকটি মত অনুযায়ী ষোড়শ শতকে রাজা রুদ্রনারায়ণ রায় এই মন্দিরটি নির্মাণ করেন। রাজবল্লভী আদতে শ্বেতকালী, তবে প্রচলিত মা কালীর মূর্তির সঙ্গে এই দেবী মূর্তির পার্থক্য রয়েছে। রাজবল্লভী দেবীর বর্ণ ধবধবে সাদা। তাঁর ডান পা বিরূপাক্ষ শিবের মাথায় আর বাঁ পা মহাকাল ভৈরবের বুকে। দেবী রাজবল্লভী চতুর্ভুজা নন, বরং দ্বিভুজা। তাঁর ডান হাতে একটি ছুরি আর বাঁ হাতে রয়েছে সিঁদুরের পাত্র। এই দেবী বসন পরিহিতা। রাজবল্লভী মায়ের মন্দিরের দেবী রাজবল্লভী ছাড়াও রয়েছে ৫টি শিব মন্দির: সোমেশ্বর, ত্র্যম্বকেশ্বর, বানেশ্বর। প্রতিটি শিবলিঙ্গের আলাদা আলাদা নাম রয়েছে। দুর্গাপুজোর সময় মহানবমীর দিন আজও দেবী রাজবল্লভীর উদ্দেশ্যে বলি দেওয়া হয়।
আমরা এই মুহূর্তে রাজবলহাটের রাজবল্লভী মায়ের মন্দিরে। এইখানে আজকে দুপুরের খাওয়ার ব্যবস্থা হয়েছে। মাত্র 30 টাকার বিনিময়ে দুপুরের খাওয়া পাওয়া যায়, আমিষ ভোগ। কি পাওয়া যাবে সেটা দেখব। তারপর এখানকার খুবই বিখ্যাত দেবী, এখানে পুজোও দিলাম আজকে বহুদিন পর। তো আজকে দেখা যাক, এরপর আরও অনেক পরিকল্পনা আছে আটপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যাওয়ার।
রাজবল্লভী মায়ের মন্দিরে ৩০ টাকার বিনিময়ে আমিষ ভোগ পাওয়া যায়। সেই জন্য অবশ্য সকালে পৌঁছতে হবে বা কমেন্ট বক্সে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, ওনারা ব্যবস্থা করে রাখবেন।
রাজবল্লভী মায়ের মন্দির দর্শন করে একটি ট্রেকার নিয়ে চললাম আঁটপুর রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্যে। পথে যেতে যেতে চোখে পড়ল বাংলা মায়ের শস্য শ্যামলা রূপ। কৃষিকাজের জন্য হুগলি জেলা বরাবরই বিখ্যাত। আগে এখানে রামকৃষ্ণ মঠে যাওয়ার জন্য বাস পরিষেবা থাকলেও বর্তমানে ট্রেকারই ভরসা। রামকৃষ্ণ মিশনে যাওয়ার আগে আমরা আশেপাশে টেরাকোটার মন্দিরগুলি দর্শন করব। আঁটপুর রামকৃষ্ণ মিশন ছাড়িয়ে একটু ভেতরে ঢুকলেই দেখা যায় এখানে রয়েছে বিভিন্ন টেরাকোটার মন্দির। এই হলো রাসমঞ্চ, আর ওই দূরে রাধাগোবিন্দজিউয়ের মন্দির। রাধাগোবিন্দজিউয়ের মন্দিরের বাইরে রয়েছে 5টি শিব মন্দির, যেগুলির নাম নিয়ে অবশ্য দ্বন্দ্ব রয়েছে। কয়েকটি শিব মন্দিরের সামনের দিকে টেরাকোটার কাজ দেখা যায়। সবকটি শিব মন্দিরই আটচালা স্থাপত্যরীতিতে নির্মিত। এর মধ্যে এই শিব মন্দিরটিতে অপেক্ষাকৃত টেরাকোটার কাজ বেশি। মন্দিরটি 3 খিলান বিশিষ্ট। মাঝের এই লাল সাদা অংশটি দোলমঞ্চ। দোলমঞ্চের পাশের এই শিব মন্দিরটির দেওয়ালেও প্রচুর টেরাকোটার কাজ দেখা যায়। আরও একটি টেরাকোটার মন্দির রয়েছে ওই দিকে। তবে আঁটপুরের সবচেয়ে আকর্ষণীয় মন্দির হল মিত্র পরিবারের রাধাগোবিন্দজিউয়ের মন্দির। 1776 সালে বর্ধমান রাজার দেওয়ান এবং স্থানীয় জমিদার কৃষ্ণরাম মিত্র এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। সামনের গাছটি বকুল গাছ, প্রায় 500 বছরের পুরনো, আমফানে ভেঙে পড়েছে।
আটচালা স্থাপত্যরীতিতে নির্মিত এই মন্দিরটি বাংলার চালা স্থাপত্যরীতির অপূর্ব নিদর্শন। টেরাকোটার কাজগুলির মধ্যে কৃষ্ণলীলা, রাসলীলা, রাম রাবণের যুদ্ধ, দেবদেবীর মূর্তি এসবই এখানে প্রাধান্য পেয়েছে। বর্তমানে আদালতের নির্দেশে অবশ্য এই মন্দিরটিতে প্রবেশে নিষেধাজ্ঞা রয়েছে। প্রসঙ্গত, বর্তমানে এই রাধাগোবিন্দজিউয়ের মন্দিরটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছে রাজ্য সরকার। রাধাগোবিন্দজিউয়ের মন্দিরের পাশেই রয়েছে কাঁঠাল কাঠের চণ্ডীমণ্ডপ। এই স্থাপত্যরীতিটি বেশ বিরল। প্রায় 300 বছরের পুরনো সম্পূর্ণ কাঁঠাল কাঠ দিয়ে নির্মিত এই চণ্ডীমণ্ডপটি নির্মাণ করেন কন্দর্প মিত্র। এখানেই আজও দুর্গাপুজো হয়। আঁটপুরের সব মন্দিরগুলি দর্শন করে আমরা চললাম আঁটপুর রামকৃষ্ণ মঠের দিকে। দুপুরে খাওয়ার জন্য আপনারা রামকৃষ্ণ মঠের ওপরেও ভরসা রাখতে পারেন। 11:45 থেকে এখানে ভোগ বিতরণ শুরু হয়। বর্তমানের এই রামকৃষ্ণ মঠটি একসময় ছিল বাবুরাম ঘোষের বাড়ি, যিনি পরবর্তীকালে সন্ন্যাসী হন। তখন তার নাম হয় প্রেমানন্দ মহারাজ। আঁটপুর রামকৃষ্ণ মিশনের বিভিন্ন জায়গায় রয়েছে ইতিহাস। 1886 সালের 24শে ডিসেম্বর নরেন্দ্রনাথ দত্ত সহ রামকৃষ্ণের 9 জন শিষ্য এই বাড়িতেই সংসার ত্যাগ করার সংকল্প নেন। এই নরেন্দ্রনাথ দত্তই পরবর্তীকালে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। এই বাড়িটির উপরে রয়েছে স্বামী বিবেকানন্দ এবং মা সারদার শোয়ার ঘর।
আঁটপুর রামকৃষ্ণ মিশন, শ্রী শ্রী মা সারদা এবং স্বামী বিবেকানন্দের স্মৃতিধন্য, তারা এখানে এসেছিলেন। তারপর থেকে আঁটপুর খ্যাতি বাড়ে রামকৃষ্ণ মিশনের জন্য। এখানে এলে রামকৃষ্ণটা অবশ্যই দেখবেন।
সিঁড়ি দিয়ে উপরে উঠে প্রথম ঘরটি স্বামীজির ঘর, এখনও পরিপাটি করে সাজানো।
একটি এগোলে এই ঘরটি মা সারদা দেবীর। এখানে মা সারদা দেবী দুবার এসেছিলেন, 1889 সালে এবং 1894 সালে দুর্গাপুজোর সময়।
আঁটপুর রামকৃষ্ণ মিশনে এই হচ্ছে স্বামীজির ঘর, যেখানে স্বামীজি এসে থাকতেন। ওই পিছন দিকটা হচ্ছে সারদা মায়ের ঘর। এই দুটি ঘরই বেশ পুরনো, কিন্তু নতুন করে নবনির্মিত হয়েছে। এখানে এলে যেটা সবচেয়ে বেশি মুগ্ধ করে তা হলো নিস্তব্ধতা। একদম এই নিস্তব্ধতায় কিছুক্ষণ শান্তিতে বিশ্রাম নেওয়া এবং সত্যি ধ্যান করার পক্ষে আদর্শ একটি জায়গা।
এই নিস্তব্ধতায় কিছুটা মন শান্ত করে আমরা এগিয়ে চললাম আজকের শেষ গন্তব্যের উদ্দেশ্যে। আজকের শেষ গন্তব্য দ্বারহট্টের রাজরাজেশ্বরী মন্দির। আঁটপুর থেকে ট্রেকার ধরে নামতে হবে রামহাটিতলায়। সেই রামহাটিতলা থেকে হেঁটে বা টোটোয় আমাদের পৌঁছতে হবে দ্বারহট্টে। দ্বারহট্ট বাংলার প্রাচীন একটি গ্রাম। এই গ্রামের এখনও অনেক মানুষ তাঁত বোনার কাজে যুক্ত।
এই হচ্ছে রাজরাজেশ্বরী মন্দির। মন্দিরের একদম সামনের দিকটা পুরোপুরি ছড়ানো রয়েছে অপূর্ব সব টেরাকোটার কাজ।
রাজরাজেশ্বরী মন্দির 1136 বঙ্গাব্দ অর্থাৎ আনুমানিক 1729-30 খ্রিস্টাব্দে নির্মিত হয়। তিন খিলানযুক্ত আটচালার এই অসামান্য টেরাকোটার মন্দিরটি প্রতিষ্ঠা করেন অপূর্ব মোহন সিংহ রায়। এই সিংহরায় বংশের জমিদারি ছিল এককালে গোটা দ্বারহট্ট জুড়ে। শোনা যায় ষোড়শ শতাব্দীর মধ্যভাগে সম্রাট আকবরের রাজত্বকালে রাজস্থানের যোধপুর হতে তাদের পূর্বপুরুষ এই দ্বারহট্টে এসে বসবাস শুরু করেন। রাজরাজেশ্বরী মন্দির বর্তমানে রাজ্য সরকারের সংরক্ষিত স্থাপত্যগুলির একটি। রাজরাজেশ্বরী মন্দিরের আকর্ষণীয় টেরাকোটার কাজগুলির মধ্যে রয়েছে রাম রাবণের যুদ্ধ, কৃষ্ণের নৌকাবিলাস, দেবদেবীর মূর্তি, সৈন্যদের যুদ্ধযাত্রা ইত্যাদি। বেশ কিছু টেরাকোটার ফলক বয়সের ভারে হারিয়ে গিয়েছে। মূল মন্দিরটিতে নারায়ণের শালগ্রাম শিলা পূজিত হয়। এই মন্দিরের বাইরে রয়েছে তিনটি আটচালা শিব মন্দির, তার মধ্যে একটিতে আবার বেশ টেরাকোটার কাজ করা। তবে রাজরাজেশ্বরী মন্দির সংলগ্ন সবকটি মন্দিরই বেশ সাজানো গোছানো, বোঝাই যায় এখানে নিয়মিত রক্ষণাবেক্ষণ হয়।
আর বাইরের এই যে মন্দিরটি, এই মন্দিরটি নবনির্মিত, এটি মা কালীর মন্দির। দেখতে দেখতে বিকেল হয়ে গেল, এবার আমাদের বাড়ি ফেরার পালা। আবার দেখা হবে পরের পর্বে, অন্য কোনো জায়গায় নিয়ে যাব আপনাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত।